এই যে খুবই সুন্দর একটা পাকড়া, মার্শাল্লাহ খুবই সুন্দর। দেখেন দর্শক, একেবারে খামার উপযোগী, মার্শাল্লাহ দেখলেই মনটা ভরে যায়।
আপনার দুশো আশি বইলে দিছি।
দুই লক্ষ আশি এক দাম।
হ্যাঁ, চাও না একটু কম আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার হযরতপুর হাটে। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিছু গরু এখানে আছে। একটু ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং কেমন দামে বেচতেছে একটু কথা বলি। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম সালাম ব্যাপারী,
সালাম ব্যাপারী। তো সালাম ব্যাপারী ভাই, দেশের বাড়ি কোথায়?
ঢাকা দোহার।
ঢাকা দোহার। তো একটু গরু দেখাবেন? একটু দেখান তো। তো এই যে দর্শক দেখেন, খুবই সুন্দর একটা মার্শাল্লাহ গরু। আসলে কতটুকু ওজন হবে?
এটা ওজন কয় মন হইব? নয় মন আছে, নয় মন।
নয় মণ হবে। কেমন দাম চাচ্ছিলেন?
এটা চাওয়ার দাম আপনার দুশো আশি বইলে দিছি।
দুই লক্ষ আশি এক দাম।
হ্যাঁ, চাও না একটু কম আছে, চাওয়া দাম একটু বেশিও চাইছি, এনে বইলে দিছি আস।
একটু দাম দেওয়ার সুযোগ আছে বলার।
হ্যাঁ, একটু সুযোগ আছে।
আচ্ছা, তারপরেরটা দর্শক দেখেন খুবই সুন্দর, এটাও একই দাম না? আচ্ছা ঠিক আছে। খুবই ব্ল্যাক কালার একটা গরু, খুবই সুন্দর গরুটা। যদি একটু দেখাই ভালো করে, একেবারে দেখেন মনের মতো গরু। হয়তো যারা খামারে নিয়ে পালন করবেন সেটাও পারবেন, কাটাই করতেও পারবেন। এটা কতটুকু হবে সালাম ভাই?
এটা এরকম ওজন হবে।
নয় মনে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এটা
এটা কম হইব।
এটা কত চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম হইল আপনার দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
এটা কতটুকু হবে মাংসের ওজন?
এটা আপনার কয় মন? সাড়ে ছয় মন আছে।
সাড়ে ছয় মণ আছে।
হ্যাঁ, সাড়ে ছয় মন বা সাত মন এরকম আছে।
দর্শক গরুটা দেখেন, খুবই সুন্দর সাহিওয়াল জাতের গরু। অত নেপালের সঙ্গে গির আছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরেরটা
এটা দুশো পাঁচ বলে দিছি।
দুইশো পাঁচ।
হ্যাঁ,
কতটুকু হবে মাংস?
এটা ছয় মন আছে।
ছয় মণ হবে।
হ্যাঁ
একটু কি দাম দর কমানোর সুযোগ আছে?
হ্যাঁ, একটু করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে যদি ওই সাইড থেকে দেখাই দর্শক, এই সাইডে আরো আছে, একটু যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু আছে। এটা কতটুকু হবে?
এটাও এরকম হইব নয় মনের মতন।
নয় মণ। এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছি তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার। আচ্ছা ঠিক আছে। তারপরেরটা, এই এদিক সরো। হ্যাঁ, খুবই সুন্দর গরু। এটা কতটুকু হবে?
এটা আপনার সাড়ে সাত মন এরকম আছে।
সাড়ে সাত মণ। এটা কত চাচ্ছিলেন?
এটা চাওয়ার দাম দুশো আশি।
দুই লক্ষ আশি। আচ্ছা, তারপরেরটা
এটা আপনার চাওয়ার দাম দুশো ষাট।
দুই লক্ষ ষাট।
হ্যাঁ,
কতটুকু মাংস হবে?
এটা সাত মন আছে।
সাত মণ। এটা দর্শক দেখেন খুবই সুন্দর, দুই লক্ষ পাঁচ হাজার।
এটা এটা দুই লাখ পাঁচ হাজার।
এটা
এটা একশো নব্বই,
এক লক্ষ নব্বই। আচ্ছা ঠিক আছে। তারপরেরটা?
এটা একশো নব্বই।
এটাও একশো নব্বই। আচ্ছা, এটাতে যদি একটু বলতেন মাংস কতটুকু হবে?
এটা আপনার সাড়ে পাঁচ মণ এরকম আছে।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ,
আচ্ছা সালাম ভাই, একটু আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven four nine two seven nine four one two.
Zero one seven four nine two seven nine four one two. দর্শক, আপনাদের যদি সালাম ভাইয়ের গরু ভালো লাগে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আজকে বিক্রি যদি না হয় তাহলে হয়তো বা আপনারা কিনতে পারবেন। তো সঙ্গে থাকেন, আরও দেখার চেষ্টা করেন।
আমাদের সাথে যোগাযোগ করলে প্রতি বৃহস্পতিবার শুক্রবারে যোগাযোগ করলে মানে প্রতি সপ্তাহে যে মালগুলো আনি সব মালের খবর পাইবো আর কি। যেমন আজকে হাটে উঠাইছি, আজকের এই মাল ভিডিও পাইতে পাইতে একজন ফোন দিতে দিতে বিক্রি হয়ে যাবো, ঠিক আছে। যেমন আগামী সপ্তাহের মাল আবার বৃহস্পতিবার শুক্রবারে ফোন দিলে মাল পাইবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সালাম ভাই। দর্শক সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
ইটা বাড়া হযরতপুর।
ইটাপাড়া হযরতপুর। আচ্ছা, এই গরুটা তো আপনার, কত দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে ভাই পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ। কতটুকু ওজন হবে?
ওজন হবে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। একটু বেশি দাম বললেন না?
ওই ভালো ভালো এখান থেকে ভাই গরু একটু বেশি দাম বেশি,
ওইটু পালন করার গরুর দাম বেশি,
পালা গরু, হ্যাঁ পালা গরুর দাম বেশি,
পালা গরুর দাম একটু বেশি।
বেশি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো একটু দাম দর বলার কি সুযোগ আছে কি না?
হ্যাঁ, দাম বলার সুযোগ দিছি।
সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে এটা, এটা তো বিক্রি হয়ে গেছে বললেন যেমনটা,
এটা ভাই তিনটা বেচা হয়েছে ভাই এক লক্ষ।
এই তিনোটাই বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা কত বেচলেন একটু যদি বলতেন?
ভাই এভারেজ বিয়াল্লিশ করে দাম পড়ছে, একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ করে।
হ্যাঁ বেচা হয়েছে।
দর্শক দেখেন, এই যে খুবই সুন্দর একটা গরু, দেখেন এটা, তারপরে এই যে ওই দুটা।
বড় না, এই দুটাই
আচ্ছা ঠিক আছে, এই যে এইটা আর এই যে এই দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে, যেমনটা ব্যাপারী ভাই বলছিলেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা করে অ্যাভারেজ পড়ছে। তো এই যে এটা, এটা কত চাচ্ছিলেন?
পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি
আসলে দাম দর বলার সুযোগ।
হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ দিছি। দাম মনে হয় কত কোনো দেড় লাখ বলে, বুঝছেন, পাঁচ পঞ্চাশ বলে, ষাট বলে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
Zero one seven two six zero two zero four one nine.
Zero one seven two six zero two zero four one nine. আচ্ছা ধন্যবাদ। দর্শক, এই যে খুবই সুন্দর সুন্দর গরু আমার বড় ভাই নিয়মিত নিয়ে আসে, তা আপনারা আসেন হযরতপুর হাটে, ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিনতে পারবেন, সঙ্গে থাকেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমার সুপরিচিত একজন ব্যাপারী ভাই, তো একটু পরিচয় হই। তো আসসালামু আলাইকুম ভাইয়ার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই, মোহাম্মদ শাহিন, ঢাকা দোহার জয়পাড়া।
দেশের বাড়ি? জয়পাড়া দোহার। তো এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর গরু দেখা যাচ্ছে, এই গরু তো আপনারই।
জি ভাই,
এটা আসলে কি জাতের একটু যদি বলতেন?
এটা আপনার দেশি, দেশি ভিতরে হালকা করস মিক্সার আছে।
দেশি, বিশাল সাইজের গরু। আসলে আহ, কতটুকু ওজন হবে বা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার প্রায় নয় মণ আছে।
নয় মণ। দাম কত চাচ্ছিলেন?
এটা দাম চাইবা লাগছে আপনার তিন লাখ আশি।
তিন লক্ষ আশি। দাম দর বলার সুযোগ আছে?
জি, বলার সুযোগ আছে।
আচ্ছা, তারপরেরটা যদি একটু দেখি। দর্শক দেখেন খুবই সুন্দর, এটা দেশাল জাতের একটু গরু, দেখেন বিশাল সাইজের। তো ভাইয়া এ এটা কি শাহিওয়াল জাতের?
এটা শাহিওয়াল।
আচ্ছা, এটা কতটুকু হবে?
এটা আপনার আট মণ।
আট মণ হবে। কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম চাইবা লাগছে হলো চার লাখ ষাট।
চার লক্ষ ষাট।
জি,
যে ওটা নয় মণ, ওটার দাম কম বললেন, এটার দাম বেশি,
ওটা একটু খরচের ভিতরে তো, এটা আবার পার্সেন্টেজ ভালো, সব কথা একভাবে কিনা যায় না,
এই কারণে একটু বেশি চালেন।
এটা একটু বেশি।
আচ্ছা, তারপরেরটা যদি একটু বলতেন।
এটা আপনার শাহিওয়ালের ভিতরে সিন্ধি।
শাহিওয়ালের ভিতরে সিন্ধি, এটা কতটুকু হবে ওয়েট?
জি, এটার ওজন আপনার ওই সেম সেম প্রায় আট মণি হবে।
আট মনে হবে। এটা কত চাচ্ছিলেন?
এটা চাইবা লাগছে হলো চার লাখ বিশ।
চার লক্ষ বিশ। দাম দর বলার সুযোগ আছে?
জি, বলার সুযোগ আছে।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one seven three four seven two four two four two two.
Zero one seven three four seven two four two four two.
জি, মোহাম্মদ শাহিন।
আচ্ছা, ভাইয়ার নামটা আবারও বলেন। শাহিন ভাইয়ের গরু যদি পছন্দ হয় ফোন নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করবেন হযরতপুর হাটে। নিয়মিত নিয়মিত এই হাটে আসেন ভাইয়া
জি, নিয়মিত ভাই, আমাদের আজকেও টোটালি গরু আছে তেত্রিশটা।
টোটাল?
জি, তেত্রিশটার মধ্যে তিনটা হলো বড়, এই জন্য এই এক সাইডে আছে, আর ওই সাইডে আমাদের আরও গরু আছে। প্রতি সপ্তাহে আমাদের চল্লিশটা পঞ্চাশটা।
আচ্ছা, এই গরুগুলো কোন কার
এই গরুগুলা আমার আমার নানার, দেখান, সমস্যা নাই।
একটু দেখান, একটু দাম দর বলে দেন। তো এই যে খুবই সুন্দর একটা গরু, এটা কতটুকু ওয়েট হবে?
এটা ওইটা আপনার সাত মণ।
সাত মণ।
জি,
এটা কি জাতের?
এটা আপনার শাহিওয়ালের ভিতরে একটু খরচ, ওই সেম সাইজেরই একটু খরচ।
শাহিওয়ালের ভিতরে একটু ক্রস। কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম চাইছি হলো দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার। এই যে খুবই সুন্দর একটা পাকড়া, মার্শাল্লাহ খুবই সুন্দর। দেখেন দর্শক, একেবারে খামার উপযোগী, মার্শাল্লাহ দেখলেই মনটা ভরে যায়। তার নাভি দেখেন এবং কম্বলটাও দেখেন, খুবই ধরে রাখার মতো গরু। সবসময় পাওয়া যায় না আসলে এরকম কালেকশনের গরু না।
এটা আজকে বাজারের মধ্যে এই কালার একটাই, এটা আজকে এই কালারের ভিতরে সুন্দরের ভিতরে এটা বাজারের সেরা আজকে।
আজকে আমি হাট ঘুরলাম তো এরকম গরু আসলে আমার চোখে পড়ে নেই, মার্শাল্লাহ এটাই মনে হয়। আচ্ছা, কতটুকু হবে ওজন এবং কেমন দাম চাচ্ছেন?
এটা ওজন হবো আপনার সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ।
জি, এটা চাইবা লাগছে হলো তিন লক্ষ আশি।
কত চাচ্ছিলেন? তিন লক্ষ আশি। দাম দর বলার সুযোগ আছে?
জি, বলার সুযোগ আছে।
আচ্ছা, তারপরেরটা যদি একটু দেখি, খুবই সুন্দর, একেবারে দেখেন দর্শক খুবই সুন্দর সুন্দর গরু, একেবারে ধরে রাখার মতো।
শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
জি,
এটা কতটুকু ওয়েট হবে?
এটা ওটা হবো আপনার সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম চাইবা লাগছে হলো আপনার দুশো সত্তর।
দুইশো সত্তর।
জি,
আচ্ছা, তারপরেরটা দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর গরু, এটা কত চাচ্ছিলেন?
এটা চাইবে লাগছে আড়াইশো।
আড়াইশো। কতটুকু রেট হবে?
এটার ওয়েট আছে আপনার সাড়ে ছয় মন আছে, এটাও সাড়ে ছয় মন হবো।
সাড়ে ছয় মন। দর্শক, আপনাদেরকে খুব সুন্দর সুন্দর গরু দেখালাম। তো আপনারা আসেন হযরতপুর হাটে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, শনিবার। তো বন্ধুরা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। খোদা হাফেজ।